সিনেমার প্রথমের দিকে একটা সিন আছে যেখানে ট্রেনের কামরার ভেতরে অরিন্দম মুখার্জি শুয়ে শুয়ে সিগারেট খায় আর আয়েস করে তার ধোঁয়া ছাড়ে। ধোঁয়া আস্তে আস্তে ট্রেনের কামরার উপরের সিটে শুয়ে থাকা একটা বাচ্চা মেয়ের কাছে পৌঁছে যায়। সে ফু দিয়ে ধোঁয়াটাকে নিজের থেকে দূরে সরায়। সিনেমার মধ্যে অনেক মনে রাখার মতো সিন আছে, সেগুলো নিয়ে ডিটেলে কথা তো বলবোই, কিন্তু এই ছোট্ট সিনটার মধ্যে যেভাবে সিনেমার নায়ক আর রিয়েল লাইফের মানুষ অরিন্দম মুখার্জিকে আলাদা করা হয়েছে সেটা মনে রাখার মতো। Welcome to the hermit Nayak মুভিটা আরেকবার দেখলাম। সিনেমার প্রথম সিনটা শুরু হয় উত্তম কুমারের ক্যারেক্টার মানে অরিন্দম মুখার্জির নিজের প্রতি কনফিডেন্সটা দেখিয়ে, যেখানে সে সিনেমাতে নিজের উপস্থিতিটাকেই সিনেমার জনপ্রিয়তার কারণ বলে মনে করে।
ছবির রিপোর্ট কি?
সবে তো সেকেন্ড উইক,
তাতে বোঝা যায় না?
মাসের শেষ ভায়া, লোকের ট্যাকে পয়সা নেই।
আগে তো এসব কথা শুনতে হয়নি, এখন হচ্ছে কেন?
আচ্ছা, ছবিটার ভিতর আছে কি বল, এক তুই ছাড়া।
আমি তো আছি। Isn't that enough?
আবার সিনেমার মধ্যে আরেকটা সিন আছে যেখানে দেখায় নিজের প্রথম ছবিতে এই কনফিডেন্স তো দূরের কথা, বরং নিজের পারফরমেন্স নিয়ে তিনি ভীষণ আপসেট ছিলেন।
কাল ছবি রিলিজ হচ্ছে, কবে?
আমার কাজটা ভালো হয়নি,
ভালো হয়নি?
গন্ডগোল, বিস্তর গন্ডগোল।
ট্রেন জার্নির প্রথমে ট্রেনে ঢুকে তার অঘোর চ্যাটার্জির সঙ্গে দেখা হয়, যে ক্যারেক্টারটা প্লে করেছে যোগেশ চ্যাটার্জি,
আপনি মদ্যপান করেন?
হ্যাঁ, এই ওই একটু একটু আর কি।
যিনি ওই বছরেই গল্প হলেও সত্যি মুভিটাতে অসাধারণ অভিনয় করেছিলেন।
দাঁড়ায়নি কেন?
দ্বিতীয়বার যখন অরিন্দম মুখার্জির সঙ্গে তার দেখা হয় তখন ডিরেক্টর এনশিওর করেছেন যে তাদের কথোপকথনের সময় বিওএসি লেখা ব্যাগটা যেন হাইলাইট হয়। ব্রিটিশ ওভারসিজ এয়ারওয়েজ কর্পোরেশনের বিজ্ঞাপনের জন্য তৈরি এই ব্যাগটা তখনকার সময় শুধুমাত্র উচ্চবিত্তরাই ব্যবহার করার ক্ষমতা রাখত। ট্রেনে নিজের শেয়ারিং কামরায় যখন অরিন্দম মুখার্জি ঢোকে তখন উপরের সিটের মেয়েটা পথের পাঁচালী গল্পটা পড়ছিল, যে গল্পটা নিয়ে satyajit রায় এর আগেই সিনেমা বানিয়েছেন। যখন অরিন্দম মুখার্জি আর অদিতির প্রথম দেখা হয় তখন অদিতি একটা অটোগ্রাফ চায়। অরিন্দম মুখার্জির কলমে লেখা হচ্ছিল না, তিনি একবার ঝাড়লেন। তখনই ডিরেক্টর কাট বলে দিতে চেয়েছিলেন, কিন্তু উত্তম কুমার নিজে পুরো সিনটা ইম্প্রোভাইজ করেন। এখানে স্ক্রিপ্টে একবারেই সাইন করে দেওয়ার লেখা ছিল।
আপনাকে দেখে ঠিক সই নয় টাইপ বলে মনে হয় না। বাংলা ছবি দেখার বদভ্যেস নেই বোধহয়?
কমই দেখি,
খুব খারাপ লাগে তো?
বাস্তবতার একটু অভাব।
ঠিকই বলেছেন, যেমন বিএ পাশ করা নায়িকার কখনো
বিরহে গান গাওয়া উচিত নয়।
এখানে পৃথ্বীশ সরকারের রোলটা প্লে করে কামু মুখার্জি, যিনি পরে সত্যজিৎ রায়েরই ফিল্ম সোনার কেল্লাতে মন্দার বোসের ভূমিকায় অনেক ফেমাস হয়েছিলেন। আরেকটা সিনে ট্রেনের একটা খালি সিটে ট্রু কনফেশন নামের একটা ম্যাগাজিনকে বেশ ভালো করে দেখানো হয়, যেটা ওই সময়কার কম বয়সী মেয়েদের মধ্যে বেশ জনপ্রিয় একটা ম্যাগাজিন ছিল। কিন্তু এখানে এটা অরিন্দম মুখার্জির মেন্টাল স্টেটকে সিম্বলাইজ করে, যেখানে সে খ্যাতির এমন পর্যায়ে পৌঁছে গেছে যে মনের ভেতরে জমে থাকা কথাগুলো বলতে তো চায়, কিন্তু শোনার লোক নেই। এই সিনেমাটার সবচেয়ে ফেমাস সিন একটা স্বপ্নের দৃশ্য, যেখানে অরিন্দম মুখার্জি স্বপ্ন দেখে একটা টাকার পাহাড়ে সে হেঁটে যাচ্ছে, কেউ কোথাও নেই। চলতে চলতে সে টাকার পাহাড়ের ভেতরে পড়ে যায়, শুধু তার মাথাটা দেখা যায়। সে বাঁচার জন্য তার কাছের একজনকে আওয়াজ দেয়, কিন্তু সে তাকে বাঁচাতে আসে না। সিনটা তার মধ্যেকার ইনসিকিউরিটিসগুলোকে তুলে ধরেছে, যেখানে অতীতে সে অনেক বন্ধু আর কাছের মানুষকে দূরে সরিয়ে সাফল্যের এই শীর্ষে উঠেছে, কিন্তু কোথাও না কোথাও সেই সম্পর্কগুলো তাকে এখনও তাড়া করে। একটা দৃশ্যে ট্রেন কিছুক্ষণের জন্য খন্যান স্টেশনে দাঁড়ায় আর অরিন্দম মুখার্জি চা খেতে নামে। খন্যান স্টেশনটা হুগলি জেলায় রয়েছে। এই সিনটায় হরেন মুখার্জির ক্যারেক্টারটা পৃথ্বীশের সঙ্গে কথা বলছিল। তখন হরেন মুখার্জির হাতে প্যারি মেসনের একটা বই ছিল। প্যারি মেসন তখনকার ফেমাস একটা ডিটেকটিভ ক্যারেক্টার, যিনি পেশায় উকিল ছিলেন। আপাত দৃষ্টিতে যাদের দোষী মনে হতো তাদেরকে নির্দোষ প্রমাণ করতেন তিনি। এই মুভিটাতে আরেকটা স্বপ্নের দৃশ্য আছে, যেখানে অরিন্দম মুখার্জি একটা ফিল্মের সেটে যায়। সেখানে নায়িকার পিছু করতে করতে একটু দূরে একটা দরজার ভেতরে ঢুকে পড়ে। সেখানের কিছু মানুষ তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়।
প্রমীলা, প্রমীলা, প্রমীলা,
আপনি কি আমার স্ত্রীকে খুঁজছেন?
আপনার
আপনি জানেন না ন্যাকামো হচ্ছে স্কাউন্ড্রেল।
এটা দেখায় অতীতের একটা ঘটনা, যেখানে সিনেমায় নায়িকার চরিত্রে চান্স পাইয়ে দেওয়ার জন্যে তার সঙ্গে একজন মেয়ের সম্পর্ক তৈরি হয়, যার স্বামী ছিল।
আমাকে মানায় কিনা দেখছেন?
আপনি বিবাহিতা?
আরে কি হলো, কাঁদছেন কেন?
অভিনয়। গ্লিসারিন লাগবে না।
আর এই রিয়েলাইজেশনটার জন্যে পরে যখন ট্রেনের মধ্যে মলি তাকে সিনেমাতে চান্স দেওয়ার জন্য রিকোয়েস্ট করে, তখন অরিন্দম বলে,
বলুন।
আমি ফিল্মে নামতে চাই, আপনি হেল্প করতে পারেন? আমি স্কুলে অভিনয় করেছি, গাইতে পারি, নাচতেও পারি।
আপনার সঙ্গে আপনার স্বামী আছেন না? আছেন না?
আছেন।
তাকে বলুন আমার সঙ্গে এসে কথা বলতে, তারপর দেখব। কেমন?
এই সিনেমাতে আমি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করলাম, বেশিরভাগ শট অভিনেতাদের মুখের অনেক কাছ থেকে নেওয়া হয়েছে, আর তাদের এক্সপ্রেশন এত সুন্দর যে সেখান থেকেও ঘটনার প্রসঙ্গটা আমরা সহজেই বুঝতে পারি।
ছেলেবেলায় বাপ মার মৃত্যু দেখেছি, তারপর আত্মীয় অনাত্মীয় মিলিয়ে অনেক মরা কাঁধে করেছি। মৃত্যুর সম্বন্ধে কেমন জানি একটা একটা ক্যালাস ভাব এসে গিয়েছিল, কিন্তু শঙ্করদার মৃত্যুটা যেন কিছুতেই মানতে পারছিলাম না। যার মধ্যে এত লাইফ, তার প্রাণটা ফস করে এভাবে যায় কি করে?
satyajit Ray এই সিনেমাটার স্ক্রিপ্টটা দার্জিলিংয়ে লিখেছিলেন উত্তম কুমারের নায়ক হিসেবে জনপ্রিয়তাটাকে মাথায় রেখে। পরে যখন তপন সিনহাকে জানান, তখন তপন সিনহা বলেন এই সিনেমার জন্য উত্তম কুমারই পারফেক্ট চয়েস। satyajit Ray আর উত্তম কুমার দুটো মুভিতে একসাথে ছিলেন, এটা তাদের প্রথম মুভি। এরপরে তারা চিড়িয়াখানা করেছিলেন। অদিতির রোলটা প্রথমে মাধবী মুখার্জিকে অফার করা হয়, কিন্তু তিনি কিছু পার্সোনাল কারণে রিজেক্ট করেন। পরে এটা শর্মিলা ঠাকুরের কাছে আসে। ট্রেনের কম্পার্টমেন্টের সেট স্টুডিওতে করা হয়েছিল, যেটা রাজধানী এক্সপ্রেসের ফার্স্ট ক্লাস কামরার আদলে তৈরি হয়েছিল। বাইরের দৃশ্য হাওড়া স্টেশনে শ্যুট হয়েছিল, আর খান্নানে যেটা চা খেতে নেমেছিলেন সেটা খান্নানেই শ্যুট হয়েছিল। সিনেমা শুটিংয়ের কিছুদিন আগেই উত্তম কুমারের চিকেন পক্স হয়েছিল, তার দাগ তখনও মেটেনি। সেই দাগ নিয়ে যখন satyajit ray বিনা মেকআপে শুটিং করতে বলেন, তখন উত্তম কুমার আপসেট হয়ে পড়েন, কিন্তু পরে মেকআপ লাগিয়েই তাকে শুটিংয়ে আনা হয়। তো এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কোনো মুভি সাজেস্ট করার থাকলে প্লিজ কমেন্ট করে জানাও, আর সিনেমা প্রেমীদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। এরকম আরও ফিল্ম রিলেটেড কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you.